প্রতিদিন আপনি কয় মিনিট আপনার ফোনটা ব্যবহার করেন সেটা কিন্তু আপনি জানেন না। আপনার ফোনের সেটিংয়ে গিয়ে দেখতে পারবেন আপনি প্রতিদিন কত মিনিট আপনার ফোনটা ব্যবহার করেন। তো আপনি প্রতিদিন কয় মিনিট আপনার ফোনটা ব্যবহার করেন সেটা কিভাবে দেখবেন, চলুন শিখিয়ে দেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনি কয় মিনিট ফোন ব্যবহার করেন সেটা চেক করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং কি এইখানে একটা সেটিং আছে digital wellbeing and parental controls, আপনারা এটার ভিতরে চলে আসবেন। এটার ভিতরে চলে আসার পর এই যে আপনি দেখতে পারবেন কয় মিনিট আপনার ফোনটা ব্যবহার করছেন। আমি আজকে দশ ঘন্টা ব্যবহার করেছি এবং আপনি যদি এই লেখাটার উপরে ট্যাপ করে দেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন প্রতিদিন আপনি কয় মিনিট ফোনটা ব্যবহার করেছেন এবং কোন অ্যাপসে কতক্ষণ সময় দিয়েছেন। এবং কি আপনারা যদি এদিকে সরান তাহলে দেখতে পারবেন কোন দিন কয় মিনিট আপনার ফোনটা ব্যবহার করছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।